ব্লাকম্যাজিক নিয়ে আলোচনা করলে অনেক মানুষ কিন্তু অনেকে বলে যে হুজুর এগুলো তো মনে হয় না সত্য কিছু, কিন্তু এই ধরনের পাপগুলো যারা করে, এই যে ব্লাকম্যাজিক, আপনি জানেন যে মানুষকে গুলি করে হত্যার চাইতেও এটা কষ্ট দেয় বেশি। কারণ ডাক্তার রোগ ধরতে পারে না, মাথা ঝিমঝিম করে, শরীরে অস্বস্তি, ঘুম হয় না, খাবার ভাল লাগে না, বাচ্চা কাচ্চা ভাল লাগে না, বিয়ে শাদী ভাল লাগে না, সন্তান সন্ততি ভাল, এত মারাত্মক ক্ষতি করে এই ব্লাকম্যাজিক। কেউ কেউ দেখবেন খাবারের মধ্যে ফরমালিন দেয়, আছে না, বিষ দেয়, যে খাবারটাকে লাল করছে, আমটাকে লাল করছে, টমেটোটাকে লাল করছে। বাপরে বাপ, দেখতে এত সুন্দর এই খাবারটা খাইতেছেন, কুরে কুরে আপনারা কিন্তু মেরে ফেলছে। ধরা যাচ্ছে না যে এর ভিতরে বিষ আছে, কিন্তু আপনি ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, আপনার কিডনি ডিজিজ হয়ে যাচ্ছে, আপনার ফুসফুসে, আপনার লাঞ্চে ক্যান্সার হচ্ছে। এ মানুষটা কিন্তু হত্যাকারী। যে আপনার বুকে গুলি করলো সে তো ডাইরেক্ট আপনার মেরে ফেললো, আর এই বদমাস ফলে ফরমালিন দিয়ে আপনারা কুরে কুরে মারলো, তো দুটাই তো হত্যাকারী, ওটাও হত্যাকারী, এটাও হত্যাকারী। ছয়টা মাস আল্লাহ রসুল অসুস্থ ছিলেন, কোনো কিছু নবীজির ভাল লাগে না, কোনো কিছু ভাল লাগে না। ইয়াহুদি এক দুষ্টের মাধ্যমে নবীজির কিছু চুল, এই চুলের অংশ এটা নিয়ে খেজুরের কাণ্ডের মধ্যে এই ব্লাকম্যাজিক করে ফেলে রেখেছিল। কিচ্ছু ভাল লাগে না নবীজির, অসুস্থ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ নবীকে জানাইলেন কিছু একটা হয়েছে, সেটা হচ্ছে এই, আপনি সাহাবীদেরকে পাঠান। সাহাবীদেরকে পাঠানো হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত সঙ্গে ছিলেন। ওই কূপের মধ্যে জিবরিল আমিন যেখানে বলেছিলেন, ওই কূপের মধ্যে আসলে হাত দিয়ে পরে খেজুরের কাণ্ডটাকে তুলে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে দেখলেন একটা দুইটা না, এগারোটা গিট্টি দেওয়া হয়েছে, এগারোটা, নবীজিকে অসুস্থ করার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কি করলেন? দোয়া করলেন যে আল্লাহ আপনি আমাকে সুস্থ করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফালাক নাস নাজিল করলেন। নবীজি আমল করলেন, তেলাওয়াত করলেন, সাহাবীরা আমল করলেন। কুল আউযু বিরাব্বিল ফালাক, যেমনি বলতেছেন একটা গিট্টি খুলে যাচ্ছে, কুল আউযু বিরাব্বিন নাস বলছেন একটা গিট খুলে যাচ্ছে। তো সূরা ফালাক নাস ব্লাকম্যাজিক কাটানোর জন্য হচ্ছে একটা কার্যকরী উত্তম আমল। এজন্য বলি যে বাড়িতে সবসময় সূরা বাকারার আমল দিয়ে রাখেন। আমল বলতে প্রতিদিন তো পড়া সম্ভব না, মোবাইলে লাউড স্পিকার দিয়ে ঘরের মধ্যে সূরা বাকারাটা ছেড়ে রাখেন, সাউন্ড বক্স থাকলে সূরা বাকারাটা একবার ছেড়ে রাখেন। এই ধরনের ব্লাকম্যাজিক যারা করে এরা, এদের মূলত ঈমান নাই, এরা কুফরি করে। কোনো মুসলমানের স্বভাব এই ধরনের জাদুটোনা হতে পারে না, এটা কাফেরের স্বভাব, এটা বেঈমানের স্বভাব। এই কুফরি কালামগুলো এগুলো কাফের বেঈমানের চরিত্র। এটা যে কত বড় ভয়াবহ, এটা আপনি যতদিন সাফার না করবেন আপনি বুঝবেন না।